শুভ সন্ধ্যা। কিভাবে আমি বুন্দি বানিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এর জন্য 3 চামচ বেসন নিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার, পানি দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নেব যেন ভিতরে দলা পাকিয়ে না থাকে। সামান্য পরিমাণ সয়াবিন তেল দেবো এটাকে আরও স্মুথ করার জন্য। দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে। এবার আমি ফুড কালার দেওয়ার জন্য দুই বেসনকে দুইটা ভাগে ভাগ করেছি। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা দিচ্ছি আর আমি কাপে গ্রিন ফুড কালারটা ব্যবহার করব। এগুলো বাচ্চাদের খুব প্রিয় রঙ। আচ্ছা, এবার আমি প্যানে তেল গরম করেছি, এখন এই গোলানো বেসনটাকে ঢেলে দিচ্ছি প্যানে। দেখুন হয়ে এসেছে। আমি এটাকে তুলে নিব, নিয়ে আমি গ্রিন কালারের বেসনটুকু ঢেলে দেবো। আমার হয়ে গেছে সুন্দরভাবে। এবার গ্রিন কালারেরটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে হচ্ছে। খুব ভালোভাবে নেড়ে যখন মচমচে হয়ে যাবে উঠিয়ে ফেলবেন। আমার দুটোই রেডি হয়ে গেছে। আমি এগুলো একসাথে মিশিয়ে রেখে দিচ্ছি। এবার আলাদা পাত্রে আমি চিনির শিরা তৈরি করে নিব। আমি এর জন্য পানি দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিব, সঙ্গে স্মেলের জন্য এলাচ দিচ্ছি। পানি ফুটে এসেছে, হয়ে গেছে। এর ভিতরে আমি বুন্দিয়াগুলো ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এখন আমি পরিবেশন করতে যাচ্ছি। বাচ্চা খাবে। এটাকে খুব বেশি আমি ঝরঝরে করিনি, ইচ্ছে করে এটাকে নরম রেখেছি, কারণ ঠান্ডা হলে এটা ঝরঝরে হয়ে যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।